বাংলা আবাস যোজনার টাকা দেওয়া প্রায় শেষের পথে। এখন কি জুন মাসে আবাস যোজনার টাকা আর পাওয়া যাবে না? মূলত যারা যারা এই বাংলা আবাস যোজনার টাকা এখনও পর্যন্ত পাননি, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কি আর আবাস যোজনার টাকা ঢুকবে না? আপনাদেরকে জানিয়ে রাখি, মে মাসের কুড়ি তারিখ থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছে। প্রচুর উপভোক্তা কুড়ি তারিখেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। আগেই আপনাদেরকে টাকা পাওয়ার প্রমাণ কিন্তু দিয়ে দিয়েছিলাম। কেউ কুড়ি তারিখে পেয়েছেন, কেউ একুশ, বাইশ, তেইশ, কেউ পঁচিশ, ছাব্বিশ, এমনকি কেউ আঠাশ তারিখেও টাকা পেয়েছেন, যার কিন্তু প্রমাণ আপনাদেরকে এর আগের অনেক ভিডিওতেই দিয়েছিলাম। প্রচুর বন্ধুরা বিভিন্ন জেলা থেকে, মেদিনীপুর থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এমনকি মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা থেকেও কিন্তু তারা তাদের টাকা পাওয়ার মেসেজগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন এবং সেই সমস্ত প্রমাণগুলো আপনাদেরকে আমরা তুলে ধরেছিলাম, যাতে করে আপনারা জানতে পারেন যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকাটা সেগুলো কোন কোন জেলায় দেওয়া হচ্ছে। কারণ বিভিন্ন জেলা থেকে আপনারা ভিডিওগুলো দেখে কমেন্ট করছেন তো যে আবাস যোজনার টাকা এখনও পাচ্ছি না, তো সেই জন্যই এখন প্রশ্ন হচ্ছে যে মে মাসে টাকা দেওয়া শুরু হয়েছে, এখন জুন মাস, তো বর্তমানে এই জুন মাসে কি আবাস যোজনার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, নাকি জুন মাসে আর টাকা দেওয়া হবে না? তো আপনাদেরকে জানিয়ে রাখি, এইরকম প্রশ্ন কিন্তু অনেকের মনেই রয়েছে, কারণ বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, সবাই তো টাকা পাননি। প্রচুর উপভোক্তা এমন রয়েছেন যারা এখনও পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করে উঠতে পারেননি। আবার কিছু উপভোক্তা রয়েছেন যাদের সবেমাত্র ইনকোয়ারি হয়েছে। তো এক্ষেত্রে আবাস যোজনার এই যে টাকাটা জুন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে কিনা? তো হ্যাঁ, আপনারা চিন্তা করবেন না, এই যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা, এটা কিন্তু জুন মাসেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আমাদের এলাকায় যে সমস্ত পঞ্চায়েত আধিকারিকরা রয়েছেন, যারা সদস্য রয়েছেন, আমরা কিন্তু তাদের সঙ্গে কথা বলেছিলাম এই বিষয়ে এবং জানতে চেয়েছিলাম যে আবাস যোজনার এই যে টাকাটা যাদের যাদের এখনও পর্যন্ত ইনকোয়ারি হয়নি, যাদের ছবি ওঠেনি, যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। তো এক্ষেত্রে স্পষ্ট একটা ধারণা রয়েছে। আর তারাও এখানে জানাচ্ছেন যে যাদের যাদের ধরুন ছবি ওঠেনি আবাস যোজনার কাজ, যারা দেরিতে টাকা পেয়েছেন, তাদের তো বাড়ি তৈরি হচ্ছে, তো বাড়ি তৈরি হওয়ার পর তারা যখন লিলটন দিচ্ছেন তারপরে তাদের আবার ছবি হবে, তো তারপরে কিন্তু দ্বিতীয় কিস্তির যে টাকাটা তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এক্ষেত্রে কিছু উপভোক্তা এমন রয়েছেন, এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, আপনাদের হয়তো মনে থাকবে আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, যে আবাস যোজনায় মোটামুটি আট লক্ষ এমন উপভোক্তা রয়েছেন যারা লিলটন পর্যন্ত কাজ করেছিলেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে এবং যারা যারা লিলটন পর্যন্ত করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলে যারা লিলটন করেননি বা লিলটন পর্যন্ত কাজ করেননি তারা দেখা দেখি ওই লিলটন পর্যন্ত কাজ করবেন এবং তারপরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এর থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে আবাস যোজনার এই যে বাড়ি পাওয়ার জন্য লিলটন পর্যন্ত আপনাদের কাজ করতে হবে, যারা পরে কাজ করবেন তাদের হয়তো ছবি হবে এবং তারপরে আবাস যোজনার টাকা দেওয়া হবে। তবে হ্যাঁ, যাদের মোটামুটি ছবি হয়ে গেছে চিন্তা করবেন না, মোটামুটি ধরুন যারা লিলটন পর্যন্ত গেঁথেছিলেন বা জানালা পর্যন্ত কাজ করেছেন, তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার টাকা ঢুকে যাবে। ইতিমধ্যে প্রচুর উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তো আবারও আপনাদেরকে জানাচ্ছি, আমাদের এখানে কিছু কিছু ব্যক্তি রয়েছেন যারা এখনও পর্যন্ত আবাস যোজনার কাজ করছেন, পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারেননি, তাদের কিন্তু ছবিও হয়নি। তো এবার কি হবে না, ওদেরগুলো ছবি হবে, হওয়ার পরে আবারও কিন্তু টাকা দেওয়া হবে। আবার কিছু ব্যক্তি রয়েছেন যাদের কিন্তু ছবি হয়ে গেছে, এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, তো তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ধাপে ধাপে টাকা চলে আসবে। দেখুন, এই যে ছবিগুলো ওয়েবসাইট থেকে আপলোড করা হবে, প্রচুর উপভোক্তা রয়েছেন তো আপলোড করা হবে, সেগুলো অ্যাপ্রুভ হবে, তারপরে তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আরও একটা বিষয় হচ্ছে, প্রত্যেক ব্লকে কিন্তু একসঙ্গে টাকা দেওয়া হয় না। ধরুন আপনি দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনায় রয়েছেন, আপনার ব্লকে এই মুহূর্তে টাকা ঢুকছে না, কিন্তু পাশের ব্লকে আপনি খবর নিয়ে দেখবেন হয়তো সেখানে টাকা ঢুকেছে। তো এমনটাও হতে পারে, বা আপনার পঞ্চায়েতে হয়তো এই মুহূর্তে টাকা ঢোকেনি। তো এক্ষেত্রে দেরি হতে পারে, দু একদিন দেরি করবেন, চিন্তা করবেন না। বাংলা আবাস যোজনার টাকা মোটামুটি এই জুন মাসেও ঢুকবে। আপনাদেরকে অনেক প্রমাণ দেখিয়ে দিলাম যে ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। যদি তাই হতো, কুড়ি তারিখে যদি টাকা দেওয়া হতো তাহলে কুড়ি তারিখেই সবাই পেয়ে যেত, তাহলে একুশ তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ বা আঠাশ তারিখে কিন্তু টাকা ঢুকতো না। যেহেতু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তাই কিন্তু কেউ আগে বা কেউ পরে টাকা পাচ্ছেন। তো এর থেকে আশা করি আপনারা বুঝতে পারছেন যে আবাস যোজনার টাকা যেহেতু ধাপে ধাপে দেওয়া হচ্ছে, তাই দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকাটা, এটাও কিন্তু আপনারা ধাপে ধাপে পাবেন। যারা এই মুহূর্তে এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না বা টাকা পেলেন না, যদি আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকে, বাড়ির তৈরি করেছেন, বাড়ির কাজ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। জুন মাসেও কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হবে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। এখন পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল তারাও জানতে চাইছেন যে দাদা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে কি কাউকে টাকা দেওয়া হচ্ছে? তো না, এই মুহূর্তে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল অর্থাৎ পিডব্লিউএল লিস্টে, তাদেরকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। মূলত বারো লক্ষ যে উপভোক্তার লিস্টে নাম ছিল তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। আর পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি ডিসেম্বর মাসে একটা কিস্তির টাকা পাবেন। সেটাও কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। মোটামুটি ডিসেম্বর মাসটা আসতে দিন, আপনারাও কিন্তু টাকা পাবেন। সেই আপডেটও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে বাংলা আবাস যোজনায় আপনি আবেদন করেছেন কিনা বা আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।